নমস্কার, আপনারা দেখছেন Medinipur twenty four into seven. এই মুহূর্তে আমি বুবাই প্রামাণিক রয়েছি দাসপুরের ঠিক গৌড়াতে। গৌরা গঙ্গা বারুনীর মেলা যেই স্থানটাতে হয়ে থাকে তার ঠিক পাশেই এই মুহূর্তে একেবারে প্রধান যে সড়ক রয়েছে সেই সড়কের কিন্তু বিশাল পরিমাণে এক ধস নিয়েছে, যার জন্যে কিন্তু এই রাস্তা দিয়ে যান চলাচল কিছুটা ব্যাহত এবং রীতিমতো আতঙ্কে স্থানীয় মানুষজন। ঘটনা সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল সন্ধে নাগাদ হঠাৎ করেই কিন্তু এই অংশে ব্যাপক পরিমাণে এই রাস্তার যে অংশটা সেটা ধসে যায়, যার যার কারণে কিন্তু ব্যাপক চাঞ্চল্য উত্তেজনা। আমরা অপর প্রান্তে রয়েছে নদী, আর সেই নদীর জল পাসের জন্যই কিন্তু মানে এলাকায় জমে যাওয়া জল সেটা কিন্তু এই নদীতে পাসের জন্য একটি ক্যালভার্টের ব্যবস্থা করা আছে। আর ঠিক সেই কালভার্টের অপর প্রান্ত অর্থাৎ নদীর ঠিক অপর প্রান্তেই কিন্তু ব্যাপক পরিমাণে ধস। বিষয়টি দাসপুর দুই ব্লকের বিডিও অফিস সূত্রে জানা গিয়েছে, অর্থাৎ বিডিও সাহেবের সাথে যেই কথোপকথন হয়েছে সেই সূত্রে জানা গিয়েছে যে এই সম্পূর্ণ বিষয়টি ইরিগেশন দপ্তরকে জানানো হয়েছে এবং এটি নতুন করে আবার নির্মাণ করা হবে, কারণ দীর্ঘ বেশ কিছু সময় ধরে কিন্তু এটিকে মেরামতের চেষ্টা করা হলেও মেরামত করা সম্ভব হয়নি। স্থানীয়দের কথা অনুযায়ী দীর্ঘ প্রায় চার বছর ধরে এই সমস্যা রয়েছে এবং বারে বারে কিন্তু এই সমস্ত বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করা হলেও সেই সমস্ত বস্তাগুলো কিন্তু আটকে রাখা যায়নি। গত দুদিন ধরে যে লাগাতার বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জেরেই কিন্তু ব্যাপক পরিমাণে ধস নিয়েছে। এখন ঠিক এই স্থানটিকে একটি লাল কাপড় অর্থাৎ বিপদ সংকেত, সে সংকেত দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। একটু ডান দিক লাও, একটু ডান দিক। ও গাড়িটা আটকে গেছিল, বের করে নিল। তো এই পথ দিয়ে এখন এটি হচ্ছে যে গৌড়া, আমরা গৌড়াতে আছি। গৌড়া থেকে যে যোধঘনশ্যাম যাওয়ার সেই সেই নদীর সেই প্রান্তেও কিন্তু গৌড়া থেকে যোধঘনশ্যাম যাওয়া যায় এবং এই প্রান্ত দিয়েও কিন্তু গৌড়া থেকে যোধঘনশ্যাম যাওয়া যায়। আর এই মুহূর্তে ঠিক এই প্রান্তে অর্থাৎ উত্তর দক্ষিণ, আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণ দিকের নদীর যে দক্ষিণ দিকের বাঁধ, সেই দক্ষিণ দিকের বাঁধে রয়েছি এবং সেই বাঁধ দিয়ে কিন্তু বড় গাড়ির যাতায়াত একেবারেই বন্ধ, শুধুমাত্র মোটর সাইকেল এই মুহূর্তে যেতে পারবে এই রাস্তা দিয়ে। প্রশাসনের তরফ থেকে বিষয়টি নিয়ে জানা গিয়েছে এটিকে নতুন করে নির্মাণ করা হবে, তবে বর্তমানে এই এইটাকে আবারও হয়তো মেরামত করা হতে পারে। তবে দীর্ঘদিন ধরে কিন্তু মেরামতের চেষ্টা চালিয়েও কোনো রকম কোনো ফল মেলেনি, যার কারণে একেবারেই ধসে গিয়েছে গতকাল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। মানুষজনকে কিন্তু বেশ হয়রানির শিকার হতে হচ্ছে এই স্থানে, রীতিমতো একটা আতঙ্কের পরিবেশ রয়েছে। তবে কালভার্টের যে আরেক প্রান্ত যেটি যেটা নদীর দিকে রয়েছে সেদিকটা কিন্তু এখনও বেশ সুরক্ষিত অবস্থাতেই রয়েছে।
প্রায় কুড়ি থেকে তিরিশ ফুটের মতন এলাকা জুড়ে কিন্তু ব্যাপক ধস, যার কারণে কিন্তু রাস্তার প্রায় অর্ধেকেরও বেশি, অর্থাৎ রাস্তার চার ভাগের এক ভাগ খোলা রয়েছে এই মুহূর্তে যাতায়াতের জন্য, কিন্তু বাকি রাস্তা সম্পূর্ণ বন্ধ। আপনাদের আরও জানিয়ে রাখি, গত রাতে তুমুল বৃষ্টির জেরে কিন্তু যোধঘনশ্যামে একটি মাটির বাড়ি ধসে গিয়েছে এবং সেই খবর ইতিমধ্যে আপনারা আমাদের মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় দেখেছেন। কিছুক্ষণ পরে আপনাদের জন্য আরও বিস্তারিত তথ্য নিয়ে আসবো। এই মুহূর্তে দাসপুরের গৌড়া থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। তবে কিছু সময়ের মধ্যেই ইরিগেশন দপ্তরের আধিকারিকরা এখানে এসে উপস্থিত হবেন বলে জানা গিয়েছে প্রশাসনিক সূত্রে।